আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের এয়ারপোর্টে প্রবাসীদের কাছ থেকে যেভাবে লাকিসের চেন খুলে বা কেটে তাদের সামান জিনিসপত্র চুরি করে নিয়ে নিচ্ছে এবং এই কথা বললেও প্রবাসীদের গায়ে হাত তুলছে, কলার ধরে টানাটানি করছে, এটার প্রথমেই আমি নিন্দা প্রতিবাদ জানাই। আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে প্রতিনিয়তই, অনেক আগে থেকেই এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। বাংলাদেশের অনেক প্রশাসন, তারপরে বাংলাদেশে যারা নিয়ন্ত্রণ করে নেতাকর্মী চেঞ্জ হতে থাকে, 5 বছর পর 10 বছর পর চেঞ্জ তো হতেই থাকে, কিন্তু প্রবাসী হয়রানি কখনোই পরিবর্তন হয় না। যে প্রবাসী যাক এখন হয়রানি হচ্ছে না, এখন প্রবাসীরা ভালো মতো সম্মানের সাথে যেতে পারতেছে, আসতে পারতেছে, কিন্তু না, এটা যে শুধু প্রবাসীদের সাথে হয় এমনটাও নয়, অনেকের সাথেই হয়। যেমন এর আগে হয়েছিল, আপনারা জেনে থাকবেন, কুফা ফুটবল টিমের কিছু মেয়েদের কাছ থেকে আইফোন চুরি হয়ে গিয়েছিল, টাকা চুরি হয়ে গিয়েছিল। এরকম আমি আসলে কি বলবো যে বাংলাদেশের মানুষ এতটুকু লোভ সামলাতে পারে না যে দেশ, সে দেশ কিভাবে উন্নত হবে? একজন মানুষ 5 বছর, 7 বছর, 2 বছর, 3 বছর থেকে প্রবাসীদের জন্য, বাড়ির জন্য, ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য কিছু জিনিসপত্র নিয়ে যায়, সেইগুলো যদি এয়ারপোর্ট থেকে হারিয়ে বাড়িতে যেতে হয়, তাহলে তার কতটা কষ্ট লাগে, তার হৃদয়ে কতটা আঘাত লাগে। আর এই সামান্য কিছু টাকা পয়সা বা সোনা দানা চুরি করে আপনার জীবন কি শেষ হবে? আপনি কি এতে আপনার জীবন শেষ করতে পারবেন? আর আপনি জীবন যদি শেষও করে ফেলেন, আপনি জানেন যে এই যখন আপনি মরে যাবেন, আপনি মারা যাবেন, তখন কিন্তু এই অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছুই আপনার সঙ্গে যাবে না। আপনি যাবেন শুধুমাত্র আপনার যে আমল আছে, ভালো দিকগুলো আছে, সেইগুলো আপনার সাথে যাবে, আর সবগুলোই এই পৃথিবীতে থেকে যাবে অর্থ সম্পদ। সেটা নিয়ে আপনার উত্তরাধিকার যারা আছে তাদের মধ্যে ভাগ বন্টন নিয়েও অনেক সময় মারামারি হবে, সেই মারামারির দায়ভারও আপনি হবেন। তাই সময় থাকতে অবশ্যই সচেতন হতে হবে। আমরা জানি না, বিশেষ করে অনেকেই জানে না, না জেনেই এই পাপগুলো করে। ক্ষণিকের কিছু লালসায়, লোভ লালসায় পড়ে এমন ঘটনাগুলো ঘটায় থাকে। কিন্তু এই ঘটনা কিন্তু শেষ ঘটনা নয়। আপনার সাথে যদি কেউ এরকম ঘটনা ঘটায় তখন আপনার কেমন লাগবে? তো অবশ্যই আমি বলবো, এই ঘটনা যারা ঘটিয়েছে এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং তাদের চাকরিচ্যুত করে এমন শাস্তি দেওয়া হোক যেন এইরকম অপরাধ আর কেউ করতে সাহস না পায়। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি শেয়ার করবেন, সর্বস্তরে ছড়িয়ে দিবেন, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন এবং লাইক করবেন। প্রিয় দর্শক, এরকম আরও প্রতিবাদী ভিডিও আপনারা পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।